লগে আছেন নুরুদ্দিন ভাই, বন্ধু সাজন বিশ্বাস এবং ক্যামেরার পিছনে আছেন আমরা রাহুল দা। পড়ন্ত বিকালে সূর্যাস্ত যখন হয় তখন এই টাইমে চা বাগান আইলে প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর উপভোগ করা যায়। এই কারণে আমরা প্রায় সময় সময় পাইলেই আমরা চা বাগান আই বিকাল টাইমে, জানি নুরুদ্দিন ভাই।
অবশ্যই।
আর এই প্রাকৃতিক জায়গাত আইয়া আমার বন্ধু সাজন বিশ্বাস তাই দীর্ঘদিন দুর্লাও পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটিতে আসলা, তোমার তো একটা আলাদা পাহাড় জঙ্গল নিয়ে বিরাট একটা অভিজ্ঞতা আছে।
অবশ্যই
এই যে চা বাগান আইলা, তোমার আসলে কিরকম অনুভূতি জাগের তুমি একটু যদি জানাইতে আমরা।
অনুভূতি বলতে সত্যি কথা বলতে অনুভূতি খুবই ভালো। পাহাড় সবারই ভালো লাগে, বিশেষ করে সিলেটের চা বাগান অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর।
হ্যাঁ,
এটা অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে, অনেকে আবার বিদেশ থেকেও আসে, হাজার হাজার পর্যটক কিন্তু এই আমাদের সিলেটে ঘুরতে আসে।
হাজার হাজার মানুষ আই এটা চা বাগান ঘুরাত।
এবং এই মনে করেন যে আপনার চা বাগান, বিশেষ করে চা বাগান, এগুলার সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান অবশ্যই আপনাকে সিলেটে আসতে হবে।
হুম
আর সিলেটে আসলে এরকম মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখতে পারবেন। আর এখন নুরুদ্দিন ভাই কিছু কইবা এই বিষয়ে আমরা রে?
ভাই ভাই হোসেন ভাই তো আজ তিন বছর থাকি মানে এই বাগানের মাঝে পড়ে রয়েছে। তান চা বাগানও আলাদা এমনিও টান আওয়াজ আমরা আগ থাকি তাই নিবে দৌড়াদৌড়ি করা।
ও ভাই সাহেব অকল, যেহেতু আজকে আইছি এই চা বাগান এলাকা মুখায় ঘুরাত বিকালবেলা, আসলে খুব সুন্দর ভিউ এবং মনে করো দেখার মতো জায়গা। আপনারা যারা দেখবা ভিডিওটা সবাই আসবা, কোনো বাধা নাই।
হয় হয়।
এই এলাকাতে আসলে কোনো বাধা নাই। খুব সুন্দর রাস্তাঘাট, খুব সুন্দর চা বাগান এরিয়াটাও সুন্দর।
আর চা বাগানও ধরুন আমরা দীর্ঘদিন থাকি তো আমরা সময় পাইলে এখানে বিকাল টাইমে চা বাগানও আই ঘুরাত।
এবং আমার ছোট ভাই তো বাদ বাকি বলতেছে।
চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে অনেক কবি সাহিত্যিক লেখক গল্প কবিতা উপন্যাস বিভিন্ন ধরনের মানে বিষয় লেখালেখি করছেন এই চা বাগানের প্রেমও পড়িয়া।
হুম।
মোটামুটি চা বাগানও আইছে আর কেউ চা বাগানও প্রেমও করছে না ইলা মানুষ নাই। যারা যারা মানে চা বাগানও গেছেন তারা তো এই ব্যাপারে ভালো জানরা। আর ক্যামেরাম্যান একটু এই যে চা বাগানের দৃশ্যটা একটু দেখাও চাই, খুব সুন্দর একটা পরিবেশ, মানে এইখানে আওয়ার বাদে আলাদা একটা ফিল অনুভব হয়। আমরা বারবার আইতে থাকি, যতবার আই ততই ভালো লাগে, কোনো সময় মানে একটা আবার বিরক্ত অনুভব হয় না। আমরা বারবার এই জায়গাতে আওয়ার চেষ্টা করি, সময় পাইলেই আই বিকাল টাইমে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।